আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক আবারও কিন্তু চলে আসছি সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য রানীগঞ্জ হাট থেকে। উন্নত জাতের দুধের গাভীগুলো পনেরো লিটার, বিশ লিটার, পঁচিশ থেকে তিরিশ লিটার দুধের গাভীও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখতেই পাচ্ছি সেরা সেরা দুধের গাভীগুলো বাচ্চা সহ কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমদানি ও বেচা বিক্রি চলতেছে। দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন। এই যে দেখেন সব হাট সেরা গাভীগুলো কিন্তু কেনা বেচা চলমান এখন পর্যন্ত। আর আমরা আপনাদেরকে হালকা করে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। দু একটা গাভী বাচ্চা সহ গাভীগুলো একটু দেখায় রাখি আপনাদেরকে। এই যে দেখেন সব কিন্তু কোয়ালিটিফুল গাভীগুলো। এই যে এটা কিন্তু বকনা বাচ্চার সঙ্গে বাইশ লিটার দুধের টার্গেট দিচ্ছিল, দুইশো আশি দাম চাওয়া ছিল দর্শক, দুই লক্ষ আশি হাজার। তারপরে কিন্তু এগুলো প্রত্যেকটা গরুতে দাম দর করার পর্যাপ্ত পরিমাণে সুযোগ আছে। এই যে দেখেন এই পাশে একটা আছে, আর এটা তো সুবিশাল হাট সেরা মাল, সাইজটা দেখেন শুধু। এই যে বাচ্চা সহ গাভী। তো অবশ্যই যারা যারা হাটগুলো ভিজিট করবেন এরকম সুন্দর সুন্দর করে কিন্তু কিনতে পারবেন। আমরা একটু দু একটা দামের ধারণা দিই সরাসরি বিক্রেতার কাছ থেকে। এই যে চলছে দাম দর দর্শক, অনেক অনেক পরিমাণে গাভী আছে। আমরা এই পাশে দু একটা দেখবো। এই যে জোড়ায় জোড়ায় প্রত্যেকটা গরুকে কিন্তু আবার খাবার দাবার খাওয়াচ্ছে এর ফাঁকে। এই যে আর এই পাশে তো মাশাআল্লাহ একবারে থরে থরে সাজায় রাখছে। ভাই এটার বাচ্চা কি এটা? এই যে বাচ্চা আর এই যে গাভী। কত চাওয়া বড় ভাই? চাওয়া দাম কত এটা? দুই লাখ আশি। কত লিটার দুধ টার্গেট দিচ্ছেন? দুইবারে তিরিশ বলতেছে, কিছু কম বেশি করে চেক করে কিন্তু নিতে পারবেন দর্শক। তিরিশ বললে তার তিরিশেই হবে না, একটু কম বেশি হবে। দুই লাখ আশি চাওয়া দাম। মোটামুটি এগুলো কিন্তু দাম করে আপনারা দুইয়ের কাছাকাছি উপরে একটু নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। এই যে একটা, এ ভাই এটাও আপনাদের? দুটাই হাট সেরা। এটা কত ভাই চাওয়া? এটাও দুইশো আশি, দুই লাখ আশি করে চাচ্ছে। তিরিশ লিটার দুধের টার্গেট দিয়েছে, আর আপনি বিশ বাইশ পাইলেই আমার মনে হয় খুশি হওয়া উচিত, তিরিশ তো হবে না। আর তলা বড় দর্শক, প্রত্যেকটা গরুর তলা কিন্তু সুবিশাল, কিন্তু আপনার তিরিশ লিটার দুধ তো হবে বলে মনে হচ্ছে না।
এ দুটো কেমন দাম করছে ভাই? দুই লাখ তো আশি চাইছেন পার পিস, আর দাম করতেছে কত করে?
চল্লিশ, তিরিশ, বিশ, পঁচিশ, যার দিন গাড়ি
এগুলো আড়াইশোর মধ্যে দেওয়া যাবে? কাস্টমার ভাই এক টাকাও দাম করতে পারে, এক একজন এক একটা বলবে, কিন্তু আপনাদের তো একটা টার্গেট আছে, এর মধ্যে বেচা বিক্রি করতে হবে। টু ফিফটি আড়াইশো টার্গেট করতেছে। আমরা আপনাদেরকে একটু যদি ভালো করে দেখাই দিই, এই যে আড়াইশো টার্গেট পার পিচে। তারপরেও কিন্তু আমাদের কাছে ক্যামেরা দেখলে অনেক সময় দাম একটু বেশিই বলে, সরাসরি আসলে আপনারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এই গরুগুলো কিন্তু কিনতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, সব হাই ভোল্টেজ বাচ্চা। এটার গাভী কই ভাই? এর মা কোনটা?
ওই তো ওটা মা।
এটা? আরে বাপরে, চিল্লায় তো এক করে ফেলেছে। কত লিটার দুধ হবে ভাই? দুধ কত লিটার হতে পারে?
বাইশ লিটার।
দুইবারে। দাম কত রাখছেন?
যাওয়া তিন লাখ।
বাচ্চা বড়, যে দাম রাখছে তিন লাখ চাচ্ছে। গাভী ভালো, গাভী পার্সেন্টে ভাই, দাঁতে দুটা। আমার ধারণায় এই গরুটার দুধ সর্বোচ্চ হলে আপনার পনেরো পনেরো ষোলো লিটার হবে হয়তো। তিন লাখ চাওয়া, এগুলো কিনতে পারবেন আপনারা আশেপাশে বাজার অনুযায়ী যদি বলি দুইশো তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে ইনশাল্লাহ। তিন লাখ আহামরি অত দাম নাই। আর আমদানি কিন্তু একটু বেশি আছে বর্তমানে, প্রচুর আমদানি। এই যে বড় বাচ্চা, বড় গাভী। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি দুশো ষাট
দুইশো ষাট। বয়স বয়স ছয় দাঁত।
বা ছয় দাম।
বেটা না বেটি এটা? বাচ্চা, বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা।
কত লিটার দুধ?
দু হাজার ষোলো সতেরো
কাস্টমার কি দুই পার হয়েছে?
দাম বলছে
দুই পর্যন্ত বলছে। আর উপরে কত লাগে?
দুই দুই লাখ পর্যন্ত করে।
দুই লাখ বলে। আর টার্গেট কত রাখছেন? কত হলে বিক্রি করবেন?
উপরে দশ পনেরো।
দশ পনেরো। দেখা যাক কত দূর পাওয়া যায়। আচ্ছা, কত দূর পর্যন্ত পাওয়া যায় দর্শক। এই যে গাভীটার তলাটা একটু দেখাই দেই, জানি না রোদের জন্য দেখতে পাচ্ছেন কিনা। আর এর যে চিল্লানি, বাপরে বাপ। দুই লাখের পাটি আছে, দুইয়ের একটু উপর হলে বেচা বিক্রি করবে। এই যে একটা হাট সেরা, এই একটা হাট সেরা গাভী দর্শক, মাশাআল্লাহ। এই বড়টা কি বাচ্চা ভাই? ওইটার বাচ্চা এটা? মাশাআল্লাহ, হয়তো মায়ের সমান হয়ে গেছে একবারে। কয় দাঁত আছে? দুই দাঁত। দুধে কত লিটার পাচ্ছেন এখন? বাচ্চা তো বড় হয়েছে। দশ কেজি। কত চাওয়া দাম ভাই?
দুশো আশি।
ওটা সহ? এটা সহ দুইশো আশি, দুই লাখ আশি। মাশাআল্লাহ, দাম কিন্তু কম চাইছে। ও বাচ্চাটা কিন্তু অনেক বড়। আর এটা দুধ হয় দুই দাঁত, তো পরের বিয়ানে আর একটু দুধ বাড়তে হবে। দাম সর্বোচ্চ কত পাইছেন ভাই আজকে?
হ্যাঁ,
কেউ দুইশো বিশ বলে, কেউ তিরিশ বলে।
সর্বোচ্চ তিরিশ। আর এক ধাক্কা মারে উপরে একটু গেলে দেওয়া যাবে। আচ্ছা, তিরিশ পর্যন্ত দাম পাইছে, দুশো বিশ তিরিশ এরকম দাম করতেছে। এর মেইন কারণ হলো দুধে কম থাকলেও বাচ্চাটা কিন্তু অনেকটাই বড়, গাভীর সাইজের বাচ্চা চলে আসছে এটা। এই যে দেখেন গাভীর সাইজের বাচ্চা। আর বয়সে দুই দাঁত, যে কারণে দুধ একটু কম, পরের বিয়ানে ইনশাল্লাহ দুধ বাড়বে। এপাশে আরেকটা দেখতেছিলাম, এটা বাচ্চা ভাই
হ্যাঁ, বাচ্চা
খুব সুন্দর একটা বাচ্চা, কিউট বাচ্চা মাশাআল্লাহ। কয় দাঁত আছে গাভী?
দুইটা থেকে চার দাঁত,
দুই থেকে চারে যাচ্ছে। দুধে কত লিটার?
দুধ এসে আট দশ প্রথম।
এটা কি প্রথম বিয়ান ছিল? তাহলে পরের বিয়ানে ইনশাল্লাহ দুধ আরো বাড়বে।
হ্যাঁ, দুধ পড়ে।
ছোট্ট করে একটা দাম চান দেখি।
দাম চাচ্ছে দুশো বিশ,
দুই লাখ বিশ। দাম দর করে কত? একশো সত্তর,
দাম করে ষাট পঁয়ষট্টি সত্তর।
ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি। মোটামুটি আর দু চার পাঁচ হাজার বাড়লে দেওয়া যাবে, আল্লাহ ভরসা। পার্টি পাইলে তো দিব, এই নিয়ত।
হ্যাঁ,
বাচ্চাটা কিন্তু খুবই আকর্ষণীয়।
বাচ্চা একের বাচ্চা, এটা আজ দিয়ে পাঁচ দিনকার বাচ্চা।
কয়দিনের বাচ্চা ভাই এটা? পাঁচ দিনের বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার সাইজের বাচ্চা। আর গাভীটাও দুই দাঁত, বয়স কম একবারে। আর এ পাশেও কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো আছে এবং গাভীগুলো আছে, দেখতে পাচ্ছেন। আর হাটটা কিন্তু বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। পাঁচশো পঞ্চাশ টাকা গরুপতি হাসিল, গাই বাছুর কিনলে আপনাকে এগারোশো টাকা হাসিল দিতে হবে। এই যে সবগুলাই কিন্তু হাট সেরা কালেকশন ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।